হ্যালো সবাইকে, welcome back to my channel. আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কালকে একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, আজকে ভিডিও তোমরা পাবে। আর তোমরা আজকে আমার সঙ্গে থাকো, দেখো আমি কি কাজকর্ম করি না করি। তো চলো তোমাদের সঙ্গে আবার গল্প করছি পরে।
পেঁপেটা কেটে নিই, কারণ সকালে ব্রেকফাস্টে আমি পেঁপেই খাবো। পেঁপেটা খেতে খেতে কিন্তু আমার একদম ভাল লাগে না, সোনারও ভাল লাগে না। কিছু করার নেই, সোনা বলে পেটের জন্য পেঁপেটা খাওয়া ভালো, ওই জন্য দেশি পেঁপে একবারে দু তিনটে কিনে নিয়ে আসে বাজার থেকে, তারপরে স্টোর করে রেখে দুজনে মিলেই খেয়ে নিই। মাও খায়, তিতলি তো একদমই খায় না, কারণ ওর পছন্দই না এই পেঁপে খাওয়া। আমাদের থেকে খেতে হয়, কি করব। ও বড় হলে হয়তো শিখবে পেঁপে খাওয়াটা, কিন্তু আমরা তো খাই। আমার এখন খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ ভালোটা লাগাতে হবে। পেঁপেটা কাটার পরে বসে রিল্যাক্সে একটু খাবো, কারণ অনেক কাজ রয়েছে, সেগুলো তো গুছিয়ে করতে হবে, তাই না? তার জন্য একটু প্রিপারেশন নিয়ে নিতে হবে। আর আমার চপিং বোর্ডটা না অনেক পুরনো হয়ে গেছে, এবার একটু চপিং বোর্ডটা ভাবছি চেঞ্জ করব, একটু বিশাল মেগামার্টে যাব, দেখি কি হয়। তো এখানে আমি বসে পড়েছি পেঁপে খেতে। মা যাচ্ছিলো, মাকে বললাম তুমি খাবা নাকি, মা বললো খাবো। তো মার জন্য রেখে দিয়েছি অর্ধেকটা, অর্ধেকটা আমি নিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে আসতে ভালোই লাগে, যখন বসে বসে আমি একটু রিল্যাক্স করি, একটু খাওয়া দাওয়া করি, তখন মনে হয় একটু গল্প করি, কথা বলি, তাহলে তো আমার ভালো লাগবে। তোমাদের কেমন লাগবে জানি না। তোমরা কিন্তু এখন আমাকে কমেন্ট আর করছো না, কমেন্ট করো, কমেন্ট করলে আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আরেকটা ভিডিও করার জন্য আমি আবারও মানে কি বলবো, ইন্সপায়ার হই, ভালো লাগে। নিজের জন্য সময় বের করতে হয় এটা আমি জানি, কিন্তু নিজের জন্য সময় বের করে হয়ে ওঠে না, জানো তো। এতটা ব্যস্ত থাকি, মাঝে মধ্যে মনে হয় শুধু ঘুমাই আর ঘুমাই, একদম ভালো লাগে না, কিন্তু কাজ তো করতেই হবে, তাই না? শাকগুলো কুচিয়ে রেখে দিয়েছি এখানে। এরপরে পটলগুলো কেটে নেব, কারণ ভেবেছি আজকে একটু পটল চিংড়ি করব। আর তো পটল চিংড়ি করব ভেবেছিলাম আজকে, তো ভাবলাম কি অনেকগুলো যখন পটল কাটছি পটলের খোসাগুলোও ফেলবো না, ওইগুলো দিয়ে বাটা করব। মা আগে পটলের খোসা বাটা করতো, আমার ভীষণ ভাল লাগতো খেতে, তাই ভাবলাম সোনাও বাটা টাটা খেতে খুব পছন্দ করে, আর তিতলি তো পছন্দ করেই। তো ভাবলাম যে আজকে পটলের খোসা বাটবো আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি করব।
কালকে জানো তো সোনা বললো যে ওর বিয়ে বাড়ি আছে নিমন্ত্রণ, কালকে আর সেরকম কিছু রান্না করব না। তিতলি তো যা হোক একটা হলেই হলো, একটু ডিম করে দিলেই ও আর কিছু লাগে না। তা আজকে একটুখানি পরিপাটি করে রান্না করার ইচ্ছা রয়েছে, ওই জন্য ভাবলাম পটলের খোসা বাটবো, শাক করব আর পটল চিংড়ি করব। বটিটার অবস্থা খুব খারাপ, একদিকের লকটা খুলে গেছে আর বটিটা নড়ে ভালো মতন, ওই জন্য ধরে ধরে করে কাটতে হয় আমাকে পটলগুলো, জানো তো। এই দুদিন ভিডিও না উল্টোপাল্টা হয়েছে, কারণ নেট ছিল না, নেট শেষ হয়ে গেছিলো ওই জন্য। আর এখানে পটলের খোসাগুলো একটু ভাপে বসিয়ে দিয়েছি, জাস্ট একটু ভাপ দিয়ে নিতে হবে, সিদ্ধ করলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু ভাপিয়ে নিয়েই তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা আর একটু নুন আর একটু হলুদ, একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো ঢেকে ঢেকে। তারপরেই আমার বাটার জন্য তৈরি হয়ে যাবে। এবার আলুগুলো কুটে নিচ্ছি পটল চিংড়ির জন্য। আলুগুলো আগের দিন বলছিলাম না একদম ভালো না, সেদ্ধ হয় না, তা কিছু তো করার নেই। আর এখানে একটু টমেটো কেটে নিচ্ছি আর মশলাটাও রেডি করে নিয়েছি। এখানে পাকা লঙ্কাগুলো এখনও পর্যন্ত শেষ হচ্ছে না, এবার অতিরিক্ত বেশি পাকা পাকা লঙ্কা আনা হয়ে গেছে। কড়াইটাও গরম হয়ে গেল, এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই তারপরে পটলগুলো মোটামুটি একটু ভেজে নেব। যে অতিরিক্ত লাল লাল কড়া করলে না ভালো লাগে না, হালকা একটু লাল লাল হয় আমি তারপরেই তুলে নিই, তাহলে আমার মনে হয় বেশি স্বাদ লাগে একদম কড়া পটলের থেকে। আজকে পটলটা একটু বেশি দিলাম, কারণ সোনা 1 কেজি পটল নিয়ে এসেছিলো কম টাকার মধ্যে, তো ওই পটলগুলো তো গতি করতে হবে, তো ওই জন্য ভাবলাম যে না পটলটা একটু আজকে বেশিই দিই, খাওয়াও হয়ে যাবে, তাহলে পটলটাও শেষ হয়ে যাবে। কারণ ফ্রিজে থাকলে না বেশি দিন ফ্রিজে জিনিস থাকলে না বেশি স্বাদ লাগে না খেতে। তো ওইভাবেই পটলটা আস্তে আস্তে আমি এরকম করে লাল লাল করে একটু ভেজে নেব, হালকা লাল করব, ভেজে নেব, ভেজে তুলে নেব। মোটামুটি লাল লাল হয়ে গেছে। আর পটল ভাজার তেলটা দেখো কেমন কালো হয়ে যায় পটলের কষগুলোর জন্য। তো এরপরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নিতে হয়, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে না আবার বেশি কড়া কড়া হয়ে যায়, টেস্টটা নষ্ট হয়ে যায় চিংড়ি মাছের। চিংড়ি মাছটা হালকা একটু ফ্রাই করে নেব, তারপরে তুলে নেব। মাছগুলো আজকে খুব ভালো ছিল, মাছগুলো বড় বড়ও ছিল, মানে নিয়ে এসছে মা বাজার থেকে, প্রচণ্ড ভালো ছিল মাছগুলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমার বেশি নোংরাও ছিল না মাছটা। এরপরে এই তেলটার মধ্যে আমি দিয়ে দেবো জিরে তেজপাতা, ফোড়নে দিয়ে দেবো।
তেলটা না একটুখানি ভালো করে গরম করতে হয়, কারণ চিংড়ি মাছ ভাজার পরে না অনেকক্ষণ এই তেলটা না ইয়ে হয়ে থাকে, কেমন যেন জল জল হয়ে থাকে আর কি। আমার আর কিছু করার থাকে না, জল জল হলে আর কি করা যাবে। এরপরে আমি ওই তেজপাতাটা দিয়ে দিলাম, তারপরে জিরেটা দিয়ে দেবো, তারপরে একটু খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি আলুটা এর মধ্যে ছেড়ে দেবো। তো দেখো একটু ভালো করে নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ এর মধ্যে চিংড়ি মাছের জলগুলো রয়ে যায় তো, ওই জন্য ভালো করে না ফ্রাই হতে চায় না। আর অনেকক্ষণ ধরে ফ্রিজে মানে মাছ থাকলে মাছটা বেশ জল জলে হয়ে যায়। আর এমনিতে চিংড়ি মাছটা একটুখানি জল জলে টাইপেরই হয়। কথা বলতে বলতে ঘুম চলে আসছে। আজকে রান্না বান্না সারা হয়ে গেছে তো আর কাজকর্ম নেই, ওই জন্য মনে হচ্ছে বেশি ঘুম পাচ্ছে। কী করব, আর গরম পড়লে না বেশি যেন ঘুম পায়। আজকে আবার সকালবেলা তো আমি ভাত খাই না, কিন্তু আজকে আবার একটু ভাত খেয়ে নিয়েছি, ওই জন্য হয়তো ভয়েস ওভার করতে বসেছি আর খালি ঘুম পাচ্ছে। তিতলিও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি যে জিরেটা ঠিক করে ফোড়নটা ভাজা হলো কি না, কারণ বোঝাই যাচ্ছে না চিংড়ি মাছের জলের জন্য। মনে হয় ভাজাটা খানিকটা হয়ে এসছে। এবার আলুটা ছেড়ে দিতে হবে। এত দেরি হয় চিংড়ি মাছ ভাজার পরে, মানে কি বলবো। এবার আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পরে আমি একটু ঢেকে ঢেকে না আলুটা মজাই, কারণ একটু ঢেকে ঢেকে ভাজলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, নরম হয়ে গেলে তারপরে একটু আঁচটা বাড়িয়ে দিই, তারপরে এই অনেকটা লাল লাল হয়ে যায় আর কি। তো এখানে ভাজার জন্য রেডি করে দিলাম। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এখানে শাকটাও হয়ে গেছে। আর করেছিলাম কি, হ্যাঁ, পটলের খোসা বাটাটাও হয়ে গেছে। আর এখানে আলুটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা ফুটছে। এবার এটা করতে করতে পরের দিনের শাকের জোগাড়টা করে রাখছি, কারণ আবার শাক ছিল, ওই শাকগুলো ভাবলাম পরের দিনের জন্য আবার জোগাড় করে থুয়ে দিই, আমার কাজটা আগিয়ে যাবে। তো তিতলির বাবা শাক খেতে না প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য আমিও চেষ্টা করি প্রত্যেক দিন শাক রাখতে মেনুতে, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না। এদিকে আমার পটলটাও প্রায় হয়ে এসছে, ফুটে গেছে। এবার একটু আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে রাখবো। লাল লঙ্কাগুলো এত বেশি হয়ে গেছে এখন দেখছি যে কাঁচা লঙ্কাগুলো মানে বদলে পাকা লঙ্কাই ডালে দিতে হচ্ছে। আর বলতে বলতে আমার পটল ঝোলটাও রেডি হয়ে গেছে।
আজকের ভিডিওটা না একটু বড় হয়ে গেল। এরপরে আজ অনেক দিন হচ্ছে গিয়ে আমার গ্যাসটা ভালো করে মোছা হয় না, আজকে গ্যাসটা ভালো করে পরিষ্কার করলাম সার্ফ দিয়ে। একদম অনেক দিন হয়ে গেছে সার্ফ দিয়ে আমি মাজিনি, তাই ভাবলাম আজকে একটুখানি ভালো করে পরিষ্কার করি ওভেনটা। তো ওভেনটা পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে, কাজ করেও যেন একটু শান্তি পাই। তো দেয়ালটাও পরিষ্কার করে নিলাম। এবার নিচটা সাদা তো, কাউন্টার টপটা সাদা যেহেতু, ওই জন্য না পরিষ্কার করতে খুব মানে কি বলবো, খুব পরিষ্কার করতে হয়, নাহলে পরে কেমন যেন নোংরা লাগে দেখতে, ভালো লাগে না দেখতে। অনেক শখ করে আমি কাউন্টার টপটা সাদা করেছি, সোনা তো রাজিই ছিল না, অনেক বলে কয়ে বুঝিয়ে টুঝিয়ে আমি কাউন্টার টপটা সাদাই নিয়েছি। কিন্তু আমাকে পরিষ্কারও করতে হয়, বেশি খাটনিও বেশি করতে হয়, তাতে আমার কিছু মনে হয় না, আমি কাজ করতে করতেই সব পরিষ্কার করে ফেলি। আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম, মনটা যেন শান্তি শান্তি লাগে কাজ করে পরিষ্কার করে নিলে। আমার তো খুব ভালো লাগে কাজকর্ম করে এগিয়ে যেতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে। এদিকে তিতলি ড্রয়িং নিয়ে ব্যস্ত, ওকে আমি খাওয়াতে বসে গেছি। তারপরে সন্ধে হয়ে গেছিলো, মা শরীর খারাপ ছিল, মাকে একটু দেখতে গেছিলাম। তো টুকলাই বললো কি মুড়ি খাবি দিদি? আমি বললাম হ্যাঁ খাবো, আম তেল বানিয়েছে মা, তো মুড়ি রেডি করেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।